কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিন হাজার নিরানব্বই টাকা থেকে শুরু করে সাত হাজার টাকার মধ্যে কানের টপ, তাও হচ্ছে বাইশ ক্যারেটে। যাদের পছন্দ হবে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। এই যে দেখুন বাইশ ক্যারেট কানের টপগুলো, যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা, হলমার্ক বাইশ ক্যারেটের ছয় হাজার নয়শো টাকা। আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, এটাও হলমার্ক বাইশ ক্যারেটের। এটার প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা, ল্যাপটপটি প্রাইস পড়বে চার হাজার নয়শো। আর এটার প্রাইস, এটার প্রাইস, এটার প্রাইস এই পার পার পিস পড়বে, এই জোড়াটা প্রাইস পড়বে চার হাজার ছয়শো, এই জোড়াটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো, আর এই জোড়াটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। এই যে দেখুন এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো, পাঁচ হাজার একশো, চার হাজার নয়শো। আর এই তিন জোড়া পার পিস পড়বে, পার জোড়া আর কি এক জোড়া, এই এক জোড়ার দাম হচ্ছে চার হাজার ছয়শো টাকা, এই এক জোড়ার দাম হচ্ছে চার হাজার ছয়শো, এই এক জোড়ার দামও হচ্ছে চার হাজার ছয়শো টাকা। এটি অফার প্রাইসে চলছে, এটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যেটা তিন হাজার নিরানব্বই টাকায় বলেছি সেটা কোনটা, সেটা হচ্ছে এইটা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা। যাদের প্রয়োজন হবে ইনবক্সে যোগাযোগ করবেন। অনেকেই ছোটর মধ্যে বাইশ ক্যারেট কানের টপ খুঁজেন, তাদের জন্য এই ভিডিওটি। আর যাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আপনাদের কাছের মানুষগুলো আমাদের থেকে কম ওজনের স্বর্ণ ক্রয় করতে পারে এবং হলমার্কের প্রোডাক্ট ক্রয় করতে পারে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রয় করে থাকি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।